ত্রিপাক্ষিক চুক্তি জনসম্মুখে তুলে ধরা, সিএএ কার্যকর না করার পাশাপাশি লোকসভা ভোটে প্রার্থী দেওয়ার বিষয়ে সাংবাদিক বৈঠকে রিপাবলিকান পার্টি অফ ইন্ডিয়ার রাজ্য শাখা Agartala প্রেস ক্লাবে বৈঠকের আয়োজন। লোকসভা ভোটকে সামনে রেখে বৃহস্পতিবার ভোটকর্মীদের প্রশিক্ষণ প্রদান। শিশু বিহার স্কুলে ৮টি বিধানসভা এলাকার ৩,৫০০ থেকে ৪,০০০ কর্মীর অংশগ্রহণ। সন্দেহের জেরে নিজ স্ত্রী ও পুত্রকে মেরে ফেলার উদ্যোগ স্বামীর। অভিযুক্ত স্বামীর নাম অনন্ত শর্মা। ঘটনা ধর্মনগরের পূর্ব চন্দ্রপুর এলাকায়। পুলিশি অভিযানে উত্তরের দামছড়া থেকে আটক নেশা সামগ্রী বোঝাই বোলেরো গাড়ির সঙ্গে আটক দুই নেশা কারবারি। লোকসভা ভোটের আগে সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রে বাড়ি বাড়ি ভোট প্রচারে উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। পশ্চিম আসনের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান এলাকাবাসীর প্রতি। ৩ বামুটিয়া বিধানসভা কেন্দ্রের নন্দননগর সুকান্ত কলোনি এলাকায় ক্লাবের সামাজিক কাজে বাধা টিএসআর জওয়ানের। অভিযুক্তের নাম রাজু পাল। এলাকা জুড়ে ক্ষোভ। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে এসইউসিআই প্রার্থী অরুণ কুমার ভৌমিকের মনোনয়নপত্র দাখিল বৃহস্পতিবার। রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমারের নিকট জমা নমিনেশন। গোপন সূত্রের ভিত্তিতে রেল স্টেশন থেকে ফের উদ্ধার ৪৮ কেজি গাঁজা, সঙ্গে আটক ৬ নেশা কারবারি। অভিযানে রেল পুলিশ। বুধবার সন্ধ্যায় করবুকের পাটিছড়ি এলাকায় বাইক দুর্ঘটনায় আহত দুই। আহতদের চিকিৎসা চলছে গোমতী জেলা হাসপাতালে। দ্রুত গতিতে আসা বাইকের ধাক্কায় নির্বাচনী কাজের দায়িত্বে থাকা টিএসআর জওয়ানের মৃত্যু। ঘটনা ধর্মনগরের বাঘন স্কুল সংলগ্ন এলাকায়। মৃতের নাম সন্দনা ডারলং। লোকসভা ভোটকে সামনে রেখে সাত রামনগরের ঝোড়ো প্রচারে মেয়র। বৃহস্পতিবার বিজেপির সর্বস্তরীয় নেতৃত্বের প্রচারে একযোগে। ৬ Agartala বিধানসভা কেন্দ্রে বাড়ি বাড়ি ভোট প্রচারে মন্ত্রী টিঙ্কু রায়। পশ্চিম আসনে বিজেপির প্রার্থীর হয়ে ভোট প্রচারে পাপিয়া দত্ত। বৃহস্পতিবার সাত সকালে প্রার্থীর সমর্থনে ভোট প্রচারে মুখ্যমন্ত্রী। গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা এলাকায় ভোট প্রচারে মানিক সাহা। বাড়ি বাড়ি তুলে ধরলেন প্রধানমন্ত্রীর উন্নয়নের খতিয়ান। বৃহস্পতিবার শান্তির বাজারের ৪৫ নম্বর বুথ এলাকায় প্রার্থীর হয়ে প্রচারে বিজেপি কর্মীরা। পশ্চিম আসনের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান দলীয়ভাবে। রক্তের সংকট মেটাতে বৃহস্পতিবার শান্তিরবাজার জেলা হাসপাতালে স্বাস্থ্যকর্মীদের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন। শিবিরে উপস্থিত চিকিৎসকেরা।
রানীর জন্মদিনে দুর্গাষ্টমীর ছবি দিয়ে শুভেচ্ছা কাজলের দূরত্ব খুঁজল মুখার্জি সিস্টার্স। শাড়ির আঁচলে সব সম্মান লুকিয়ে কিনা মমতা শঙ্করকেই কটাক্ষ স্বস্তিকার। ঈশ্বরের অসুখ, সদ্গুরুর অসুস্থতায় ভেঙে পড়েন কঙ্গনা। মমতা শঙ্করের একটি সাক্ষাৎকার নিয়ে এই মুহূর্তে উত্তাল নেটপাড়া। তার এক মন্তব্যকে কেন্দ্র করে বিতর্কের ঝড় সোশ্যাল মিডিয়ায়। পেসমেকার বসল সব্যসাচীর, ভালো আছেন ফেলুদা, খবর হাসপাতাল সূত্রে।
সকলকে চমকে হঠাৎ ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়ালেন মহেন্দ্র সিং ধোনি। নয়া ক্যাপ্টেনের দায়িত্ব পেলেন ঋতুরাজ গাইকোয়াড। 10 কোটি টাকায় মুক্তি, জামিন পেলেন ধর্ষণের অভিযুক্ত ব্রাজিলিয়ান ফুটবলার দানি আলভেজ। চোটে আইপিএল এর বাইরে মোহাম্মদ শামি, বিকল্প হিসেবে প্রাক্তন নাইটকে নিল গুজরাট টাইটান্স। আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে তারকার মেলা, মঞ্চে অক্ষয়, সোনু, রহমান ম্যাজিক। কোথায় অশান্তি? জল্পনা উড়িয়ে রোহিত হার্দিকের আলিঙ্গন, ভাইরাল সুখী মুম্বাইয়ের ছবি। পর্ন সাইটে ইটালির প্রধানমন্ত্রী ডিপফেক ভিডিও, মোটা অঙ্কের ক্ষতিপূরণ চাইলেন মেলোনি, আদালতে দ্বারস্থ হয়েছেন ইটালির প্রধানমন্ত্রী। যুদ্ধে মধ্যস্থতা করতে পারে ভারতই, লোকসভার পর শান্তির দূত মোদীকে আমন্ত্রণ পুতিন জেলেন্সকির। অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ, চীনের দাবি খারিজ করে দিল্লির পাশে দাঁড়ালেন আমেরিকা। পদে থাকার যোগ্য নয়, হঠাৎ করে ইস্তফা আয়ারল্যান্ডের ভারতীয় বংশোদ্ভূত প্রধানমন্ত্রীর। ইস্তফার কারণ ঘিরে ধোঁয়াশা। কৃষ্ণার আমলে বিধাননগরে দুই ওয়ার্ডে 300-র বেশি বেআইনি নির্মাণ, বিস্ফোরক সব্যসাচী, অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন কৃষ্ণা। বিশৃঙ্খলা হতে পারে, ভোটের মুখে নির্বাচন কমিশনের নিয়োগে স্থগিতাদেশে নারাজ সুপ্রিম কোর্ট। অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে কি আদৌ প্রমাণ আছে ইডির কাছে? তদন্তকারী সংস্থাকে প্রশ্ন দিল্লি হাইকোর্টের। মাত্র 40 টাকা নিয়ে বিবাদ, খদ্দরের মারেই প্রাণ গেল দোকানদারের। বুধবার এমন হত্যাকাণ্ডের ঘটনা ঘটল ওড়িশার ভদ্রক জেলায়। দেশে গণতন্ত্র নেই, পরিকল্পনা করে কংগ্রেসকে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন প্রধানমন্ত্রী। অ্যাকাউন্ট ফ্রিজ নিয়ে সাংবাদিক সম্মেলনে তোপ সোনিয়া গান্ধীর। অনলাইনে নজরদারি চালাতে করা হচ্ছে কেন্দ্র, বিভ্রান্তিকর খবর আটকাতে সংশোধনী নিয়মের আওতায় চালু হলো fact checking unit.
Tripura cricket association পরিচালিত সমীরণ চক্রবর্তী মেমোরিয়াল টি-20 ক্রিকেট প্রতিযোগিতা প্রস্তুতি শুরু অংশগ্রহণকারীদের মধ্যে। রাজ্যে খেলোয়াড়দের উৎসাহী করতে যুব মোর্চা কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে আয়োজিত টেনিস ও ক্রিকেট টুর্নামেন্ট। কাকড়াবন ইচ্ছেছড়া বাজারের মাঠে অনুষ্ঠিত শক্তি কেন্দ্রিক সভা। এদিনের অনুষ্ঠানে 37 পরিবারের 112 জন ভোটার শাসক দলে যোগদান করেন। উদয়পুর মাতাবাড়ি এলাকা থেকে আটক নেশা সেবনকারী এক যুবক, সাথে উদ্ধার নেশা সামগ্রী। কৈলাসহর পানিচৌকি বাজার থেকে চৈতন্য নিত্যানন্দ প্রভুর বাৎসরিক হরিনাম মহাযজ্ঞকে কেন্দ্র করে উদ্যোক্তাদের সাংবাদিক সম্মেলন। মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রে প্রচারে পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব কথা বললেন কর্মী সমর্থকদের সঙ্গে।
রাষ্ট্রীয় সেবা সংঘের উদ্যোগে সহস্র কণ্ঠে গীতা পাঠকে কেন্দ্র করে রাজ্যে এলেন সাধু সন্ন্যাসীরা। রাজ্য মহিলা মোর্চা নেত্রী মিমি মজুমদারের উদ্যোগে নারী শক্তি বন্দনা কর্মসূচি অনুষ্ঠিত মেহের কালীবাড়িতে। ফের সন্দেশখালীতে মিনাখাই সিবিআই। বৃহস্পতিবার সকালে পৌঁছায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দল। দার্জিলিংয়ে বাম প্রার্থী নেই, কংগ্রেসকে দার্জিলিং আসন ছেড়ে দেওয়ায় মানতে নারাজ নিচুতলার কর্মীরা। তবে কি লাল ভোট ব্যাংক ফের রামে? প্রথম দফায় প্রার্থী তালিকা ঘোষণা আইএসএফ এর, বাদ রইল যাদবপুর ডায়মন্ড হারবার। ভোটারের প্রচারে বেফাস তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। পঞ্চায়েতে লিড দিলে ডিসেম্বরের মধ্যেই আবাসের টাকা, টোপ দিয়ে বিতর্কে বাংলার প্রার্থী পার্থ ভৌমিক। রাসায়নিক নয়, হাতে তৈরি পলাশের ভেষজ রঙে দোলে রাঙা হবে পুরুলিয়া। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, সমাজসেবা সংস্থা ত্রিপুরা সেন্টারের উদ্যোগে Agartala প্রেস ক্লাবে 25তম বিশ্ব কবিতা দিবস উদযাপন। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে ইডির হানা। ভর সন্ধ্যায় মুখ্যমন্ত্রীর বাড়ি ঘিরে ফেলল দিল্লি পুলিশের বিশাল পুলিশ বাহিনী।